Hey guys, welcome back to my channel. আমি সুজাতা, শুরু করছি একটা হ্যাপি মোড নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ব্লগের স্টার্টিং থেকে বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের ডে থ্রি। ডে থ্রি দিন এই যে আমি আর বাবা রেডি হয়ে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। আমাদের কাজ হচ্ছে সকালবেলায় হসপিটালে মাকে দেখতে যাওয়ার জন্য। তো এটা আমাদের ডেইলি রুটিন থাকে যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠি, ফ্রেশ হই আর মাকে হসপিটালে দেখতে যাওয়ার জন্য রেডি টেডি হয়ে একবারে বেরিয়ে পড়ি। সারা দিনের নামে আমরা বের হই, একবারে সন্ধ্যাবেলা মাকে দেখে আবার আমরা হোটেলে ঢুকে যাই। তো এই দেখো আমরা, আমি সেদিনকে বাবাকে বলেছিলাম, বাবা চলো হেঁটে হেঁটে যাই, আমি রাস্তা চিনে গেছি, আর যেদিক দিয়ে ট্যাক্সি নিয়ে যাই আমি সেদিকে রাস্তা চিনে গেছি, আমি তোমাকে নিয়ে যাব। তো আমি আর বাবা দুজন মিলে হাঁটা শুরু করি। আর হাঁটতে হাঁটতে বিশ্বাস করবে না, মানে আমি সেদিন ভাবতে পারিনি, আর হাঁটতে হাঁটতে দেখো সত্যি সত্যি আমরা হসপিটালের সামনে পৌঁছে গেছি। সেদিন আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, আর যেটা ভিজিটিং আওয়ার ছিল সেই আওয়ারের সময় আমরা আলটিমেটলি পৌঁছে গেছি মাকে দেখার জন্য। ওই এই যে হাঁটতে হাঁটতে যখন হসপিটালে ঢুকে গেলাম, এই টাইমে তাও ঢুকতে দিত। তো এই দেখো আমরা লিফটে উঠছি, কারণ লিফটে করে আমরা উপরে যেতে হবে, মা তো আছে উপরেই। তারপরে এই যে মাকে দেখলাম, মায়ের সাথে কথা টথা বললাম, বলার পর এই আমাদের কৃষ্ণ ঠাকুরকে একটুখানি প্রণাম করে তারপরে ভিজিটিং আমার শেষ হয়ে গেছে, আমি বাবা বেরিয়ে পড়লাম। এবার কোথায় যাব? আমি তো কলকাতা ঘুরিনি, তো সবার ফার্স্ট কলকাতা ঘুরতে গেলে এটাই একটা মাথায় আসে যে ভিক্টোরিয়া ঘুরতে হবে, ভিক্টোরিয়া যেতে হবে। তো আমি আর বাবা ওখান থেকে চলে যাই ট্যাক্সি ধরে ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরতে। আর ওখান থেকে ধর্মতলাটা একদম কাছেই, তো বেশি দূরের ডিস্টেন্স ছিল না। তো আমরা ট্যাক্সি ধরে ওখান থেকে চলে যাই ধর্মতলায়, ধর্মতলায় সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখার জন্য। আর দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢোকার জন্য যে টিকিট কাটতে হয় সেটা বাবা অলরেডি টিকিট কাটতে চলে গেছিলো, আর আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে পৌঁছাচ্ছিলাম। তারপরে পৌঁছায় পৌঁছায় যখন এই যে সামনে থেকে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা দেখতে পাচ্ছিলাম তখন খুব ভালো লাগছিলো ভিক্টোরিয়াটাকে। তারপরে আমরা ঢুকলাম ওখানে। ঢোকার পর সেদিনকার না খুব মানে খুব যে রোদ ছিল সেরকম না, কিন্তু কি হয় কলকাতার গরমটা না আমরা নিতে পারি না, একটা ভ্যাপসা গরম ছিল। তো সেই ওই দিনকার মধ্যে ওই টাইমের মধ্যে এই গরমটা বেশ আমাদের গরম লাগছিলো, সেদিনকার ভীষণ গরম ছিল। আর ওই টাইমে কয়েকদিন পরপরই মানে কিছুক্ষণ পরপরই আমরা ঠান্ডা জল কিনে খাচ্ছিলাম। তো যাই হোক, এই দেখো আমরা পৌঁছে গেছি। আর এরকম প্রত্যেকটা একটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে এরকম একটা ছোট্ট পুকুর ছিল, ও তোমাদেরকে এই পুকুরটা দেখাচ্ছি। দেখো জানি অনেকেই তোমরা সবাই দেখেছো, আমি হচ্ছে সেই সমস্ত মনে হয় লাস্ট পার্সন যে আমি শুধু যাইনি। তো তারপরে এই যে দেখো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ঢুকছি, ঢোকার পর ওখানে দেখো ওখানকার এত সুন্দর ভিউ ছিল, কিন্তু বীভৎস গরম ছিল জানো তো, গরম লাগছিলো। আমি অনেক ঠান্ডা জলের বোতল কিনে নিয়েই ভিতরে ঢুকেছি। তারপরে এই দেখো ভিক্টোরিয়ার সামনে আমরা পৌঁছাচ্ছি। এখানে ওখানে অনেক মানুষ ঘুরতে গিয়েছিল, অনেক মানে প্রচণ্ড ভিড় ছিল। তো আমি আর বাবা গেছি। আমার তো চরম ভাগ্য ভালো, বিশ্বাস করবা না যে আমার বাবা এই ফটো তুলতে, ভিডিও করতে এইসব একদম ভালোবাসে না, পছন্দ করে না। সেই সময় যেহেতু আমার বাবা ঘোরার পার্টনার আমার বাবাই ছিল, তো সেই জন্য কী করতো, সবসময় আমাকে ফটো তুলে দিত, ভিডিও করে দিত, প্রচুর ফটোও তুলে দিয়েছে। তো আমি ভাবি যে বাবা রাগ করছে না, তারপরে আবার এত গরম, গরমে আমরা অস্থির হয়ে যাচ্ছিলাম। কিন্তু এইটা হচ্ছে খুব, তারপরে পরে বুঝতে পারি এটা একটা নর্মাল গরমই ছিল। তো যাই হোক, তো এই ভিতরে আমরা এই দেখো বাবার হাতে দেখতে পাচ্ছ জলের বোতল আছে ঠান্ডা। হ্যাঁ, আমরা এই ভিতরেরটা দেখছি, দেখে একদম প্রচণ্ড সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো এরকম প্রত্যেকটা সমস্ত কিছু ঘুরে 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 দেখছিলাম, যেহেতু ভালো লাগছিলো না, গরমে টায়ার্ড হয়ে গেছিলাম। আবার কিছুক্ষণ বসছি, বসে আবার দেখা শুরু করছি। একটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের পিছনের দিকটা, আর এটা উপর দিক থেকে এদিক থেকে যাওয়া যায়। তো আমরা ওখানে আলটিমেটলি সেখানে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে ভালোই লাগে। ওখানে প্রচুর ভিড়ভাট্টাও ছিল, এমন না যে একদম ভিড় কম ছিল সেটা না, তো ভিড়ও ছিল। তারপরে হচ্ছে ওখানে যা জিনিসগুলো রয়েছে না, উপরে গিয়ে দেখতে পারি, উপরে গিয়ে দেখতে পারি যে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পিছনের দিকেও খুব সুন্দর বাগান আছে, সেটা তুমি উপরে গেলেই দেখতে পাবে। এই দেখো এটা হচ্ছে উপর থেকে দেখা যায়, এটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের পিছনের দিকটা। এটা হচ্ছে পিছনের দিকে ঠিক এই রকম ডিজাইন করা, আর সামনের দিকে আলাদা রকম রয়েছে, কিন্তু পিছনের দিক আর সামনের দিকের ডিজাইনটা অনেকটাই একই। তো আমরা এই যে উপর থেকে আমি আর বাবা দেখছিলাম ব্যালকনির থেকে, দেখার পর আবার ওখানে উপরতে উপরতলায় যতগুলো রুম ছিল সেই প্রত্যেকটা রুমের আমরা আবার দেখছিলাম। এগুলো অনেক পুরোনো কিছু স্মৃতি, সমস্ত কিছু এই অনেক রকম স্মৃতি সমস্ত কিছু মিলেই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা তৈরি। যেমন কোচবিহারের রাজবাড়িতেও সেম এরকমই দেখতে পাবে। তো কোচবিহারের রাজবাড়িতেও যেমন পুরানো অনেক স্মৃতি নিয়ে যুক্ত, তেমন একটাও সেম তাই। তারপরে আমরা এই দেখো এখানে দেখতে পাচ্ছি এই রুমটা একটুখানি ঠান্ডা ঠান্ডা ছিল, কুলার দেওয়া ছিল, তো এই রুমটাতে একটুখানি বেশ ভালো লাগছিল। তারপরে ওখান থেকে আমরা সমস্ত কিছু দেখার পর আরও প্রচুর রুম থাকে এখানে, মনে হয় প্রজেক্টরের মতো সমস্ত কিছু দেখানো হয়। তো এখানে এই প্রজেক্টটা টাঙানো ছিল। তো তারপরে সমস্ত কিছু এইটা পুরোটা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখানোর পর আমরা ওখান থেকে পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে পড়ি। পিছনের দিয়ে একবার ভিক্টোরিয়া মেমোরিয়ালটাকে ভালো করে দেখিনি যে বেশ, অ্যাকচুয়ালি ভিক্টোরিয়া মেমোরিয়ালে যেটা রয়েছে সেটা সামনের দিকেও যেটা পিছনের দিকেও সেম, বিল্ডিংটা দুদিক থেকে একই রকম দেখায়। কিন্তু তারপরে এই পিছনের দিক থেকে যখন বেরোচ্ছিলাম তখনও পিছনের দিকেও বেশ ভালো ভিড় ছিল। তারপরে তারপরে আমি বাবাকে জানো তো এরকমও পর্যন্ত বলেছি যে আমাকে কয়েকটা রিলস বানিয়ে দাও। এমন না যে আমাকে রিলস বানিয়ে দেয়নি, আমাকে রিলসও পর্যন্ত বানিয়ে দিয়েছে ওই গরমে। হ্যাঁ, তারপরে এই দেখো নিজে তো মানে একদম ভুরু টুরু কুচকায় দেখছে, কিন্তু ওই যে আমার ঘোরার পার্টনার তখন বাবা ছিল, আর বাবার ঘোরার পার্টনার আমিই ছিলাম। তো আমি বাবা বেশ ঘুরেছি ওই কটা দিন, মানে মাকেও দেখেছি, মাকে যে ভিজিটিং আওয়ার্সে দেখার পর তারপরে সারাদিন হোটেলে আমরা কী করব, সারাদিন হোটেলে বসে বসে বোর হয়ে যাব, আবার বিকালবেলা বের হবো মাকে দেখার জন্য। সেই জন্য তো আমি আর বাবা ওই যে সকালবেলা মাকে দেখতে বেরোতাম, তারপরে সারাদিন টই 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 করে ঘুরতাম, ঘুরে টুরে তারপরে ওখান থেকে আবার মাকে দেখে আমাদের হোটেলে। তো যাই হোক, তারপরে আমি আর বাবা সেই জন্য চলে যাই ওখানে ভিক্টোরিয়া মেমোরিয়াল উল্টা পাশের দিকেই আবার কিছু জলের বোতল আর কোল্ড ড্রিঙ্কস কেনার জন্য, এত গরম ছিল। তারপরে আমাদের খিদা পেয়ে যায় যে ওখানে তো অনেক ফুটপাতে দোকান আছে, সেই দোকান থেকে আমরা খাবার খাই, ওখানকার খাবার খেয়ে নিই। তো ওখানকার খাবারগুলো যখন খাওয়া হয়ে যায় তারপরে দাদাকে ফোন করি, দাদা বললো যে ওখানে আরেকটু আগালে মেট্রো আছে, মেট্রো করে চলে যা রবীন্দ্র সরোবর। তারপরে আমরা ওখান থেকে একে ওকে জিজ্ঞাসা করে হাঁটতেই থাকি হাঁটতেই থাকি, হেঁটে হেঁটে এই সমস্ত কিছু ক্রস করে এই দেখো টাটার বিল্ডিংটা দেখতে পাই। তো যাই হোক, এই সমস্ত কিছু ক্রস করে আমরা চলে যাই হচ্ছে মেট্রোতে। দেখো এখানে যখন আমি এই মানে অ্যাকচুয়ালি এইটাই সেই টাইম ছিল যেটা আমি ভালো মতো এই সমস্ত বিল্ডিংগুলো দেখছিলাম কলকাতার, বা ভালো মতো ঘুরছিলাম পুরো কলকাতা শহরটাকে। আর এই দেখো হাঁটতে হাঁটতে অলরেডি আমরা এই যে মেট্রো স্টেশনে পৌঁছেছি। আর মেট্রো স্টেশনে সেটা হচ্ছে আমার একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল যে ফার্স্টেই আমি মেট্রোতে চড়তে পারি। তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল মেট্রো চড়ার। আর মেট্রোতে চড়ে আমার খুবই ভালো লেগেছিলো, কারণ হচ্ছে বেশ সুন্দর এসি ছিল, কম টাকায় অনেক জায়গাতে এক জায়গা থেকে অনেক জায়গায় পৌঁছে যাওয়া যাচ্ছিলো। আর ওখানে তো ট্যাক্সিতে ওঠা মানেই সেই একশো টাকা নিয়ে নেওয়া, যেই ট্যাক্সিতে উঠবে একশো টাকা নিয়ে নেবে। তো আমি আর বাবা বেশ পুরো খুশি হয়ে পুরো আনন্দে আনন্দে আমি মেট্রো স্টেশনে যাই। মেট্রো স্টেশনে গিয়েও ওখানে আমি জিজ্ঞাসা করি যে কীভাবে কী টিকিট কাটবো বা কীভাবে ঢুকবো, ওখানে সবাইকে জিজ্ঞাসা করেই নিই। তো টিকিট টিকিট কাটার পর আমরা এখানে ট্রেনের জন্য ওয়েট করি। এটা হচ্ছে ট্রেনের লাইন। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে কোন দিক দিয়ে ট্রেন আসবে, কোন দিকে যেতে হবে। তারপরে দেখো আলটিমেটলি এই যে ট্রেন চলে আসে, আমাদের মেট্রো ট্রেন চলে আসে। আর মেট্রো ট্রেনটা এই যে ব্যাস খুলে যায়। খুলে গিয়েই দেখি তো বীভৎস ভিড়, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেও একটা আরাম, ওই এসি আছে। তো বাবা বসছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই যাচ্ছিলাম দাঁড়িয়ে, কারণ ওখানে ওই এজেন্টরা বসেছিল, তার জন্য বাবাকে বসা হয়েছিল। আর বাবা তো তাও বলবো অনেক ধৈর্য সহকারে আমার সাথে হাঁটছিল। আর এই দেখো ট্রেন খুলে আর আমরা স্টেশনে নেমে পড়ি। স্টেশনে নেমে কিছুটা হাঁটার পর আবার জিজ্ঞাসা করতে করতে চলে যাই, পৌঁছে যাই আমাদের এই রবীন্দ্র সরণি। তারপরে ওখানে পৌঁছায় তো বেশ ভালো লাগে, ভাবি যে এগুলো জায়গাগুলো বেশ সুন্দর, ভিডিওতে দেখতাম আর এখন দেখতে পারি। যারা টিকটক বানাতো বা যারা রিলস বানাতো তারা সবসময় এখানে এসে ভিডিও বানায়।
বা বানাতো, তো সেটা দেখে খুব ভালো লাগছিল। তারপরে এই যে আমি পুরো জায়গাটাকে ভালো করে দেখছিলাম, ভালো করে ঘুরছিলাম। বাবা বসে বসে ওখানে অন্যান্য জনের সাথে গল্প করছিল, আমি আমার মতো সুন্দর ঘুরছিলাম। তারপরে তো যাই হোক অনেকক্ষণ ধরে ভালো মতো ঘুরি, পুরো জায়গাটাকে ঘুরে ঘুরে দেখি। তারপরে দেখার পর হচ্ছে ভাবি যে যখন যদি রিলস বানাতো সবাই, যখন দেখতাম তখন ভাবতাম যে কবে যাব। তারপরে দেখো আমরা হচ্ছে ওখানে কয়েকটা পকোড়া কিনি, আইসক্রিম কিনি, কারণ বললাম না গরম লাগছিল, ঠান্ডা জল আর আইসক্রিম খেতে খেতেই হালত খারাপ হয়ে গেছিলো। কয়েকদিন কিছুক্ষণ পর পর জলের বোতল কিনছিলাম, কিছুক্ষণ পর পর। তারপরে বাবা এই পকোড়া কিনে আবার আমরা মেট্রো করে মায়ের হসপিটালের সামনে যে স্টেশন থাকে সেইখানে পৌঁছে যাই। সেটাও আমি আমার দাদার থেকে শুনি যে কোথায় আমাদের নামতে হবে না হবে। তারপরে আমরা ওখানে আবার মেট্রো করে পৌঁছে যাই। তো মেট্রোতে চড়ে আমার সেই ভালো লেগেছিলো। তারপরে দেখো হাঁটতে হাঁটতে আবার মায়ের কাছে চলে আসছি সন্ধ্যাবেলা মাকে দেখতে। মাকে দেখেই আমরা আবার বেরিয়ে পড়ি ডিম টোস্ট খেতে। ডিম টোস্ট, চা এইসব খেয়ে আমরা গাড়িতে উঠে পড়ি, ওলা বুক করে নিই, আর ওলা বুক করে চলে যাই আমাদের হোটেলে। গাড়ি যখন আলটিমেটলি হোটেলে পৌঁছে যাই সে ততক্ষণে অনেকটা রাত হয়ে যায়, তারপরে আর ভালো লাগে না, আমি ভীষণ টায়ার্ড হয়ে যাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye and take care.